book cafe book রিভিউর আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি দ্বীপ প্রকাশনের বিভিন্ন বই নিয়ে। ব্যাপারটা কি হয়েছে যে 15ই অগস্ট পর্যন্ত একটা বিপুল ছাড় দেওয়া হচ্ছে 25 থেকে 50%-এর, কিছু কিছু বইয়ে সত্যিই 50%-এর। তো সবটা নিয়ে আলোচনা করব, চলুন শুরু করা যাক। তো প্রথমেই দেখতেই পাচ্ছেন হেমেন্দ্রকুমার রায়ের সমস্ত বইয়ে 50%-এর ছাড়, অর্থাৎ হাফ দামে বই। এই ব্যাপারটা জেনারেলি ঘটে না। 45%-এর ছাড় দেওয়া হয়, 50%-এর ছাড় মানে বিরাট ব্যাপার। আবার দামগুলোও বাড়েনি, মানে জয়ন্ত মানিক সমগ্র 999 টাকা আছে, একদম মেরে কেটে 500 টাকার মধ্যে হয়ে যাচ্ছে আর কি। এছাড়া বিমল কুমার সমগ্র তাই 450 টাকার মধ্যে হয়ে যাচ্ছে। মাতালের ময়না 200 টাকায় হয়ে যাবে। ঐতিহাসিক রচনাবলী 600 লেখা, তার মানে 300 টাকায় হয়ে যাবে। এবং যে ভৌতিক একটা গল্পের সম্ভার রয়েছে হেমেন্দ্র কুমারের, 800 টাকার মুদ্রিত মূল্য, তাহলে সেটা গিয়ে দাঁড়াবে 400 টাকায়। কাজেই এই সুযোগে আমার মনে হয় বইগুলোকে নিয়ে নেওয়া উচিত, এর থেকে বড় ছাড় হয়তো হবে না। তো অবশ্যই লাকি 10 জন যারা থাকবেন 1000 টাকার কেনাকাটির পরে গিফট কুপন দেওয়া থাকবে এবং লাকি 10 জন একটা স্টার মার্কের উপহারও পাবেন আর কি, কুপনও পাবেন। ওখান থেকেও কেনাকাটা করতে পারবেন স্টার মার্ক থেকেও। এবং শুধু তাই নয়, তার সাথে আপনারা জানেন যে বুকমার্ক ফ্রি রয়েছে, অনলাইন বা অফলাইন দুই ক্ষেত্রেই অ্যাভেল করতে পারবেন। অনলাইনে হলে বৈচিত্র্য.in আর অফলাইনে হলে নর্মালি যে কফি হাউসের কাছে যে ওনাদের আউটলেটটা আছে কলেজ স্ট্রিটে, সেখান থেকে আপনি নিতে পারবেন। হেমেন্দ্রকুমার রায়ের পাশাপাশি আরও একজনের বই খুবই আমি পছন্দ করি, সেটা হচ্ছে অবশ্যই সায়ক আমান। দেখতেই পাচ্ছেন মৃত প্যাঁচাদের গান এবং মিডনাইট horror এর যে বিভিন্ন গল্পগুলোকে নিয়ে সে দুটোর ওপরে বই রয়েছে। দুটো বইয়ের ওপর 30% করে ছাড় দেওয়া হচ্ছে। একটি বইয়ের দাম 300 টাকা, একটি বইয়ের দাম 400 টাকা। কাজেই দামগুলো 30% নেমে গেলে অনেকটাই সাধ্যের মধ্যে চলে আসবে। তো বুক ফার্মের আমি যেরকম ভিডিও করে দিয়েছি, আমি দ্বীপ প্রকাশনের বেশ কিছু বই নিয়ে আমি রেকমেন্ডেশনের ভিডিও একটা তৈরি করে দেবো। তো যাই হোক, আজকে শুধুমাত্র আপডেটগুলো দিচ্ছি। চলুন পরে আরও কোন কোন লেখকের কী কী অফার থাকছে সেটা দেখে নিই। অভিক সরকারের যে সমস্ত বই রয়েছে সেটার ওপর কিন্তু খুব ভালো ছাড় দেওয়া হচ্ছে, কারণ অভিক সরকারের প্রত্যেকটা বই কিন্তু নেওয়ার মতো, যেরকম এবং ইনকুইজেশন বা মার্কেট ভিজিট বা রম্য ত্রয়োদশী, অর্থাৎ 13টা মজার গল্প রয়েছে, মিত্তির বাড়ির গুপ্তধন, প্রেতযক্ষ ইত্যাদি। তো প্রেতযক্ষতের মধ্যেই আপনি কিন্তু কাউরি বাড়ির মন্দিরটাও পেয়ে যাবেন এবং কাউরিবুড়ির মন্দিরের পাশাপাশি হাড়িকাঠ থেকে শুরু করে বেশ কিছু গল্পের রয়েছে। আমার কাছে রিভিউ রয়েছে এই চ্যানেলেই প্রেতযক্ষের, ওটা কিন্তু দারুণ একটা রিভিউ ছিল, খুব মানুষ পছন্দ করেছিলেন আর কি আপনারা। তো অবশ্যই দেখতে পারেন। 30% ছাড়ে কিন্তু দেওয়া হচ্ছে প্রত্যেকটা বইয়েরই।
মোটামুটি 100 টাকা 90 টাকার মতো দাম কমে যাচ্ছে। সেই হিসাবে হিসাব করলে দেখুন অনেকটাই সাধ্যের মধ্যে চলে আসছে।
দ্বীপ প্রকাশন
থেকে যে শুধুমাত্র অভীক সরকার নয়, তার সাথে শীর্ষেন্দু মুখোপাধ্যায়েরও খুব ভালো কালেকশন আছে এবং এখানে বড়দের হাসির গল্প থেকে শুরু করে ভূতগুলো ভয় দেখায়, তারপরে ওর সামাজিক বিভিন্ন গল্প, নিচে ডান কোণে ছুটির দিনের গল্পগুলো দেখতে পাচ্ছি যেগুলো রবিবাসরীয় থেকে নেওয়া হয়েছিল। এই গল্পটা খুব সুন্দর, মানে এই বইটা খুব ভালো, আমার কাছে রয়েছে আর কি। তো এই সমস্ত বইগুলোতে 40% মহাছাড় দেওয়া হচ্ছে, কাজেই এই বইগুলোর দামও যথেষ্ট কমবে। এই সুযোগে যদি নিতে পারেন তাহলে কিন্তু খুব প্রফিট হবে, মানে ভালো বই অল্প দামে পেয়ে গেলেন এরকম বিষয়টা হবে। তো আমার মনে হয় যে অনলাইনে করুন বা অফলাইনে করুন, যদি মনে হয় যে ইনভেস্ট করবেন এই বই কেনার ওপরে, তাহলে এই সময়টা কিন্তু খুব ভালো সময় কিছু বই কিনে নেওয়ার জন্য। বাদ যাচ্ছে না নারায়ণ দেবনাথের বিভিন্ন বইগুলো, সেগুলোর ওপরেও 40% একটা মহাছাড় থাকছে। মূলত নন্টে ফন্টের যে বিভিন্ন সিরিজগুলো রয়েছে, এছাড়া বাহাদুর বিড়াল রয়েছে, তো সেগুলোর ওপরে কিন্তু একটা 40% ছাড়। যেরকম কিছু বই তো 100 টাকা প্রতি সিরিজ, সেটার উপর 40% ছাড় মানে তো বইটার দাম 60 টাকা হয়ে গেল, মানে অনেকটাই সাধ্যের মধ্যে কিন্তু চলে এলো এবং বাড়ির ছোটদেরও দিতে পারেন। ওপরে প্রথম তিনটে সিরিজে তো দেখতে পাচ্ছি 70 টাকা করে দাম, তার মানে প্রায় মোটামুটি 30 টাকা 40 টাকা কমে যাচ্ছে, মানে খুবই সস্তাতে আপনি বই পাচ্ছেন। তো এই সুযোগে নারায়ণ দেবনাথের যে সমগ্র নন্টে ফন্টে সমগ্র রয়েছে বা যে সমস্ত বইগুলো মূলত ওনার নামের সাথে একদম পিঠোপিঠি সম্পর্ক, মানে ওনার নাম বললেই মনে পড়ে যায়, সেই বইগুলোকে অবশ্যই নিতে পারেন। ফ্রি বুকমার্ক তো থাকছেই। যারা কবিতা চর্চা পছন্দ করেন তাদের জন্য ব্রততী বন্দ্যোপাধ্যায়ের বইগুলোর ওপরেও কিন্তু ছাড় দেওয়া হচ্ছে। কত ছাড় দেওয়া হচ্ছে? 40% ছাড় দেওয়া হচ্ছে। মূলত ওনারা 50% পর্যন্ত ছাড় রাখছেন। এবার কিছু বইয়ে 45, কিছু বইয়ে 50, কিছু বইয়ে 40, কিছু বইয়ে 30, এভাবে করেছেন। তো বিজ্ঞাপনগুলো প্রকাশিত হয়েছে, সেগুলোকে জুড়েই আমি একটা ভিডিও করছি যাতে অ্যাটলিস্ট একটা জায়গাতে আপনাদের পাওয়া হয়ে যায় যে কোন বইয়েতে কই রকম ছাড় হচ্ছে, সেটা দেখে নিলে 1 তারিখ থেকেই অর্ডার করতে পারবেন। আর বলে রাখি, 1 আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত চলছে। প্রথম দিকেই দেখবেন বৈচিত্র্য.in মানে অর্ডার নিতে সুবিধা হবে, পরে দেখবেন আউট অফ স্টক হয়ে গেছে হয়তো। কাজেই প্রথম দুদিনের মধ্যেই অর্ডার প্লেস করবেন, তাহলে কি হবে যে অর্ডারটা আপনি পাবেন। না হলে কি হবে, যেহেতু প্রচুর সস্তায় পাওয়া যাচ্ছে বইগুলোতে, ফলে অনেকেই কিন্তু অর্ডার করবেন এবং দেখা গেল যে আপনি যখন করতে গেলেন তখন আউট অফ স্টক হয়ে আছে। কাজেই একটু তাড়াহুড়োর মধ্যে যা করবেন, একেবারে 15 তারিখের জন্য ফেলে রাখবেন না, এটাই বলার। এরপর অনুপম রায়ের বইগুলোর ওপরও ছাড় রয়েছে। ওনার একটা সৃষ্ট চরিত্র রয়েছে অ্যান্টনি। উনি অ্যান্টনি চরিত্রের মাধ্যমে অনেকটা নিজের ছাপই রেখেছেন, নিজের প্রতিফলনই দেখতে পাওয়া যায় চরিত্রটার মধ্যে। তো সেই অ্যান্টনির ওপর বিভিন্ন যে কমিক্সগুলো আছে সেগুলো হচ্ছে 40% ছাড় দেওয়া হচ্ছে। এবং আমি এক্ষেত্রে একটা ভালো সাজেশান দিতে পারি, যেহেতু বুক ফার্মেও চলছে ছাড় এবং কলেজ স্ট্রিটে আপনি যদি যান দ্বীপেরও বইগুলো নিতে পারছেন, তাহলে একটা দিন কলেজ স্ট্রিটে ঢু মারতেই পারেন, দিয়ে দুটো থেকে বইগুলো কিনে নিলে কী হবে, আপনার ডেলিভারি চার্জেস কিছু পড়বে না, প্লাস একদিন ঘোরাঘুরি করে সেলফি তুলে এবং অন্যান্য বইয়ের বিপণীগুলোকেও ঘুরে বিভিন্ন পত্রপত্রিকা বা পূজাবার্ষিকীগুলো সংগ্রহ করে নিতে পারেন। কারণ প্রথম সপ্তাহ অগাস্টের বিভিন্ন পূজাবার্ষিকী প্রকাশিত হয়ে যাবে, সেটা আনন্দমেলা হোক বা বেশ কিছু জলফড়িং, তারপরে আমপাতা জামপাতা ইত্যাদি, এগুলো একটু একটু করে প্রকাশিত হয়ে যাবে। তো একটানে অনেকটা কাজ হয়ে যাবে। সেই জন্য অফলাইন মার্কেটটাকে বেশি বলবো যে ভিজিট করতে, তাহলে সুবিধা হবে আর বইগুলো দেখে শুনেও নিতে পারবেন। আর বিল অবশ্যই রাখবেন, কারণ যদি দেখা যায় পড়তে গিয়ে কোনো সমস্যা হলো, ছেঁড়াফাটা বেরিয়ে এলো, তখন কিন্তু সুবিধা ওই বিলটার জন্যই পাবেন আর কি। অভিরূপ সরকারের সমস্ত বইতে 40% মহাছাড় দেওয়া হচ্ছে এবং এখানে চৌধুরী বাড়ির রহস্য নিয়ে অলরেডি একটা সানডে সাসপেন্স হয়েছে, আপনারা শুনেছেন হয়তো। এবং এখানে সৈকত রহস্য, তারপরে অন্যান্য যে মার্ডার মিস্ট্রি সলভ সেগুলো রয়েছে। তো যারা অভিরূপ সরকারের বইয়ের অপেক্ষায় ছিলেন, 40% ছাড়ে কিন্তু ভালো সুযোগ পাওয়া যাচ্ছে। এছাড়া তিলোত্তমা মজুমদারেরও একটি বইয়ের ওপরে ছাড় রয়েছে এবং সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো পরিশেষে আমি যেটা অবশ্যই বলবো যে নতুন বইও কিন্তু প্রকাশ ঘটছে দ্বীপ প্রকাশনীর হাত ধরে, যেটা প্রভাত রায়ের আত্মজীবনীমূলক একটা লেখা ক্লাবস্টিক, যেখানে ওনার চলচ্চিত্র জীবনের কথা তুলে ধরা হয়েছে, সেই ক্লাবস্টিকেরও একটা প্রি বুকিং চলছে এবং 3রা অগাস্ট থেকেই দেখতে পাবেন মোটামুটি বইটা প্রকাশ হয়ে যাবে আর কি, 4ঠা আগস্টের আগেই মোটামুটি হয়ে যাবে। এবং 360 টাকা, 260 টাকাতে পাওয়া যাচ্ছে 25% ছাড়ে, স্পেশাল বুকমার্ক এবং পরিচালকের সই সহ। তো এই বিষয়টাকেও মাথায় রাখবেন, দু একদিন পরে যদি যান তাহলে এই বইটাকে নিয়েও চলে আসতে পারবেন, তো সেটাও একটা বাড়তি সুবিধা কিন্তু। পরিশেষে আমি যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যে একটা কিউআর কোড আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা এইখানে কিউআর কোডটা স্ক্যান করলে দ্বীপ প্রকাশনের যে আউটলেট ইয়েটা মানে পুস্তক তালিকাটা সেটা পুরোটাই পেয়ে যাবেন। তো স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, সুবিধা হবে। আর বাংলাদেশের বেশ কিছু বইয়ের ওপরও বিপুল ছাড় রয়েছে এবং ফ্রি বুকমার্কের সাথে অনলাইন অফলাইনে দুক্ষেত্রে কিন্তু লাকি ড্রয়ের জায়গা রয়েছে। তো সব মিলিয়ে এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম নতুন নতুন এই আপডেটগুলো দিয়ে একটু একটা জায়গাতে ভিডিওটা করে রাখতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।